আলহামদুলিল্লাহ, আজকে নাকি সতেরো রমজান। কিভাবে যেন এই সতেরোটা দিন পেরিয়ে গেল বুঝতেও পারলাম না। সেদিন মনে হলো প্রথম সেহরি খেয়েছি, এখন মনে হচ্ছে লাস্টের দিকে চলে আসছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দুপুরে রান্নাবান্না থেকে কিন্তু ভিডিওটা শুরু করে দেই। আমি কিন্তু চাল ধুয়ে মাটির চুলায় ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। এখন সব কিছু কুটে বেছে নেব, তারপর দুই জায়গায়ই রান্না করব। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকে রান্নায় ছিল মুরগির মাংস, যেটা অল্প একটু মুরগির মাংস ফ্রিজে ছিল, সেটাই আজকে আমি আলু দিয়ে ঝোল করব আর ডিম ভুনা করে নেব। মিষ্টি কুমড়া ভাজি আর ভাত রান্না করা হবে মাটির চুলায়, সাথে দুধটাও ওখানেই বসিয়ে দেব। কারণ আমরা যেহেতু সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, বেশি একটা গ্যাস থাকে না আর বেশি দিন যায় না, সেজন্য দুই জায়গায় রান্না করার চেষ্টা করি। আমি কিন্তু সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দেব। তো আমার বিশ্ববিখ্যাত কালো কড়াইটা বসিয়ে দিয়েছি, এটা নাকি ভাইরাল কড়াই, সেজন্যই আমি এটাতে রান্না করার চেষ্টা করতেছি, যদি একটু ভাইরাল হওয়া যায় আর কি। তো যাই হোক, আমার কিন্তু কড়াইটা তেল তেলে ছিল, সেই জন্য ডিমগুলো আমি এখানে ভেজে নিলাম, ভেজে উঠিয়ে নিলাম। পরবর্তীতে কিন্তু আমি আজকে মুরগির মাংসটা এটার মধ্যেই রান্না করব, যেহেতু অল্প মুরগির মাংস সেজন্য এই কড়াই চলে যাবে। তো আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যেই মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। কারণ ফ্রিজে রাখা মাংস এমনি রান্না করলে খেতে তেমন একটা ভালো লাগে না, আর যদি একটু ভেজে রান্না করেন তাহলে খুবই ভালো লাগে। তো আমি সরাসরি ভাজলাম না, একদম পেঁয়াজের সাথে দিয়েই ভেজে নিলাম। এভাবে রান্না করে খেলেও না ভালোই লাগে। আপনি রান্না যেভাবেই করেন, স্বাদ ও মান যদি ঠিক থাকে তাহলে খেতে অবশ্যই টেস্ট হবে, এটা আমি মানি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নেব। পাশাপাশি কয়েকটা আলুও দিয়ে দিব, কারণ মুরগির মাংসতে আলু না দিলে আমার ছেলে মেয়ের তো ভাত খাওয়া হবেই না, কারণ তারা আলু খুবই পছন্দ করে। কিন্তু প্রতিদিনের তুলনায় আজকে আলুর পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, কারণ মাংস একদমই কম ছিল সেই জন্য। এখন দুটাকে একটু ভালো করে ভেজে নেব আর কি, এই পরিমাণ তেল দিয়েই আর কি একটু ভালো করে আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। মোটামুটি এক প্রকার ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পরিমাণ মতো মশলাগুলো মিশিয়ে দেব। মশলাগুলো আমি আগেই উঠিয়ে রেখেছিলাম, সেগুলো এখন মিশিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো একটু পানিও দিয়ে দিব। এভাবে মাংসটাও ধীরে স্থিরে অনেক সময় নিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই মজা হয়, সেটা আমি প্রথম বুঝলাম। খুব বেশি একটা হিট বাড়াইনি, অল্প লো হিটে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো মাংসটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে খুব ভালো হতো, কিন্তু সময়ের জন্য আমি গরম পানি করি নাই, সেজন্য ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এখন মাংসটা ঢেকে দিয়ে দিব, বেশ কিছুক্ষণ ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। পাশাপাশি আমি কিন্তু যেহেতু ডিম ভুনা করব সেটাও আমি সুন্দর করে রেডি করে নিয়েছিলাম, কারণ ডিম ভুনা আর মুরগির মাংস দিয়েই আজকে খাওয়া হবে। আর আগের কিছু তরকারি আছে সেগুলো আর খাওয়া হয়নি সম্পূর্ণ, তো সেগুলো রয়ে গেছে, সেগুলো গরম করে নিব।
ইদানিং তো শাকসবজি তেমন একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে একটু শাক খাই কিন্তু সবজি রান্না করাই হয় না, কারণ যে তরকারি রান্না করি সেগুলোই থেকে যায়, সবজি রান্না করলে সেগুলো আরও খাওয়া হয় না। সারাদিন রোজা রাখার পরে এই তরকারিগুলো একদমই মজা লাগে না, সেই জন্য আর তেমন একটা খাওয়া হয় না। একদিনের তরকারি তো আরেকদিন ছেলেরা খেতেই চায় না, সেজন্য আমরা মেয়েরাই শুধু খাওয়া হয়। আমি আমার শাশুড়ি আম্মাই সেই বাসি তরকারিগুলো খাই আর কি। তো কী আর করা, ফেলে দেওয়া যায় না, মাছ থাকে মাংস থাকে, অনেক সময় ভালো না লাগলে উঠিয়ে খেয়ে ফেলি আর বাকি তরকারিগুলো ফেলে দিই। তো যাই হোক, শাকসবজি খাওয়া কমে যাওয়ার কারণে এখন ভাজি আর ভুনাটাই অনেক বেশি খাওয়া হচ্ছে। মাছটা বিশেষ করে ভাজিই খাওয়া হয়, তো ঝোলটা খুব কমই খাওয়া হয়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ডিম ভুনাটাও প্রায় হয়ে গেছে। আমি একটু উপরে দিয়ে গরম মশলা ছিটিয়ে দিলাম, কারণ এটার মধ্যে জিরা বাটা ব্যবহার করি নাই, শুধু পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই ভুনাটা করেছিলাম। তো যাই হোক, মাশাআল্লাহ তরকারিগুলো কিন্তু খেতে দারুণ মজা হয়েছে। আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট, উঠিয়ে ফেলবো। আর ডিম রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এর কথা বলতে বলতে আমার ভিডিও কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। যেহেতু রমজান মাস সেজন্য খাবার কোনো ভিডিও আর দেই না, আর ইফতারের টাইমে আমার হাজব্যান্ড ভিডিও করা একদমই পছন্দ করে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।